আমাদের মোট তিনটা কমিটি এখানে, এটা জাস্ট ক্লিয়ার করি। এটা হচ্ছে ওয়েস্টার্ন নিউ ইয়র্ক কমিটি, দেন উত্তর, দেন দক্ষিণ সিটি।
অনেক জল্পনা কল্পনা ও বাধা বিপত্তি পেরিয়ে গত ৮ই সেপ্টেম্বর ২০২৫ রোজ সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওয়েস্টার্ন নিউইয়র্ক কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটির আহ্বায়ক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্র যুবদলের সাবেক নেতা শাহিনুর ইসলাম শাহিন ও সদস্য সচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন অবিভক্ত ঢাকা মহানগর তাঁতি দলের সাবেক সদস্য সচিব আব্দুর রহিম। সুপার সিক্স নেতৃত্বে যারা রয়েছেন যথাক্রমে তারা হলেন
সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজমুল আলম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম মোস্তফা জাবেদ,
যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম প্রিন্স মৃধা প্রমুখ। ৬১ সদস্য বিশিষ্ট কার্যকারী আহ্বায়ক কমিটির প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন নিউইয়র্ক স্টেট পুলিশের সাবেক ডিটেকটিভ কর্মকর্তা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। বিগত ৫ বছরের দাবি ও স্বপ্ন ওয়েস্টার্ন নিউইয়র্ক বিএনপি কমিটির বাস্তব রূপ নিয়েছে গত সপ্তাহে সুপার সিক্স নেতৃত্বের নাম ঘোষণার মধ্য দিয়ে।
আনন্দ ঘন সেই অনুষ্ঠানে ওয়েস্টার্ন নিউইয়র্ক বিএনপি গঠনের প্রধান স্বপ্নদ্রষ্টা মতিউর রহমান লিটুকে আনুষ্ঠানিকভাবে শ্রদ্ধা জানানো হয়েছে।
রাজনৈতিক বিজ্ঞ অভিজ্ঞতা এবং দূরদর্শিতা দিয়ে এই ওয়েস্টার্ন নিউ ইয়র্কের সংগ্রামের অগ্রগামী ভূমিকা স্বপ্নদ্রষ্টা ছিলেন সেই মতিউর রহমান লিটু ভাইকে স্মরণ করছি। মতিউর রহমান লিটু ভাই যে কাজটা উনি শুরু করছিলেন, আমি এই বাফেলোতে তার সমাপ্ত হয়তো টানতে পারছি, বাট আমি ওনার উত্তরোত্তর সমৃদ্ধি এবং যোগ্য নেতৃত্বে উনি একদিন অধিষ্ঠিত হবেন বলে আমি আমার দৃঢ় বিশ্বাস কামনা করি। আমি মন থেকে তার জন্য দোয়া করি।
প্রথমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সম্মান ও কৃতজ্ঞতা জানিয়ে এবং বিএনপির আন্তর্জাতিক সম্পাদক আনোয়ার এইচ খোকনকে শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের শুরু হয়। এরপর প্রধান উপদেষ্টা শেখ ওয়াহিদুজ্জামান সাহেবকে তার অক্লান্ত পরিশ্রম ও সঠিক দিক নির্দেশনার মাধ্যমে অনেক দিনের স্বপ্ন ওয়েস্টার্ন নিউইয়র্ক বিএনপির কমিটি বাস্তব রূপ নেওয়ায় আনুষ্ঠানিক কৃতজ্ঞতা জানানো হয়েছে। নিউইয়র্ক স্টেট বিএনপির সভাপতি অলিউল্লাহ আতিকুর রহমান ও সাধারণ সম্পাদক সাইদুর রহমানকেও ধন্যবাদ জানানো হয়েছে। নিউইয়র্ক স্টেটের ১৪টি কাউন্টি ও ৪টি বৃহত্তর শহর নিয়ে গঠিত Western New York BNP. New York East অর্থাৎ নিউইয়র্ক সিটি এলাকার পরেই ওয়েস্টার্ন নিউ ইয়র্কের ব্যাপ্তিস্থান। তাই নবনির্বাচিত নেতৃবৃন্দের রয়েছে তুলনামূলক অনেক কাজের পরিধি। ইতোমধ্যে ৪ সিটির অন্যতম সিটি বাফেলো শহরেও অনুমোদন করা হয়েছে বাফেলো উত্তর ও বাফেলো দক্ষিণ নামে দুটি সিটি কমিটি। অনুষ্ঠানে বাফেলো সিটি বিএনপি উত্তরের নবনিযুক্ত আহ্বায়ক সিরাজউদ্দৌলা বাবুল, বাফেলো সিটি বিএনপি দক্ষিণ এর নবনিযুক্ত আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ওয়েস্টার্ন নিউইয়র্ক বিএনপির নবনিযুক্ত আহ্বায়ক কমিটির পূর্ণাঙ্গ তালিকা: আহ্বায়ক শাহিনুর ইসলাম শাহিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজমুল আলম, যুগ্ম আহ্বায়ক যথাক্রমে সিরাজুল ইসলাম মোস্তফা জাবেদ, তরিকুল ইসলাম প্রিন্স, মোহাম্মদ জামাল উদ্দিন, মুন্সি সাজিদুর রহমান টেন্টু, সারোয়ার আরিফ, হাসান মোহাইমেন, মোহাম্মদ জাকারিয়া, সুলাইমান হুসাইন সালমান, মাহমুদুল হাসান, মোহাম্মদ জি মোস্তফা, Ahmed Moin, Nur Safa, AKM Abu Hanif, Abdur Razzak Masud এবং সৈয়দ ওয়াসিম বাবু।
করেছেন তরিকুল ইসলাম প্রিন্স, আমাদের আরেকজন ভাই জনাব জামাল উদ্দিন সহ।
সদস্য সচিব হলেন মোহাম্মদ আব্দুর রহিম, যুগ্ম সদস্য সচিব সিয়াম আহমেদ। এছাড়াও সহ সদস্য সচিব যথাক্রমে মোহাম্মদ শৌকত আকবর, রিপন হক ও মোহাম্মদ শাহ আলম। সদস্যবৃন্দরা হলেন কামাল উদ্দিন, তোফাজ্জল হোসেন, মনিরুল আহসান, মিলাদুল ইসলাম, শরীফজাদা মাহবুব রহমান, সৈয়দ মুমিত, শামসু উদ্দিন, তৌহিদুল মাওলা রিফাত, সানাউল হক নিরু, মোস্তফা কামাল, শাহাবুদ্দিন, শাখাওয়াত হুসাইন, শরফুদ্দিন মোল্লা, এনামুল হক, সৈয়দ পুনম, নোবেল হুমায়ুন, নূর উদ্দিন চৌধুরী মারুফ, মোহাম্মদ বশির উদ্দিন, মোহাম্মদ তোফাজ্জেল হোসেন, মোয়াজ্জেম হোসেন, মোতালেব খান, মোহাম্মদ নাজিমুল হক রুবেল, গিয়াসউদ্দিন মিলাত, মোহাম্মদ সালেম আহমেদ, মুসলিম উদ্দিন, শামসুল আলম রিটু, আমজাদ হোসেন, আয়ুব, মোহাম্মদ ইদ্রিস, আব্দুল আলিম বাড়ি, আশিক ভুইয়া রিমন, রাসেল আহমেদ, তরিকুল ইসলাম, আসিফ রহমান, মোস্তাক আহমেদ খান, হাসান সরকার, সেলিম উদ্দিন, মোসাম্মদ লিমা ও মোমেনা বেগম। এছাড়াও প্রধান উপদেষ্টা হিসেবে রয়েছেন শেখ ওয়াহিদুজ্জামান, উপদেষ্টা কামাল উদ্দিন এবং বদরুদ্দোজা রাজীব। কমিউনিটির সর্বস্তরের প্রবাসীদের পক্ষ থেকে নবঘোষিত এই কমিটিকে স্বাগতম জানানো হয়েছে।